গাড়ি চলে এটির মধ্যে মূল কয়টা জিনিস দরকার?
চারটা।
চারটা।
চারটা। চারটা জিনিসের মধ্যে কি কি?
তেল, গ্যাস, তারপর
তেল, গ্যাস,
তেল গ্যাস হচ্ছে একটা, পরে বাতাস হচ্ছে দুইটা, পরে
একটা, পরে বাতাস, পরে গিয়ে আপনার পানি,
পানি তিনটা,
আর একটা হচ্ছে
current.
Current,
Distributor current.
Current.
Distributor.
আমাদের গাড়ি চলে চলার সাহায্য হচ্ছে চারটা জিনিসে, গ্যাস,
গ্যাস,
গ্যাস, তেল,
গ্যাস তেল, এটা হচ্ছে একটা, তেল গ্যাস একটা, বাতাস,
তেল গ্যাস একটা, বাতাস একটা,
বাতাস, পানি,
পানি, কারেন্ট।
পানি আর কারেন্ট।
কারেন্ট।
এই চারটার সাহায্যে কি হয়?
গাড়ি চলে।
আমাদের গাড়িগুলো চলে।
গাড়ি চলে।
এবং এগুলো যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমাদের গাড়িরও সমস্যা দেখা
সমস্যা
সমস্যা হয়।
দিব। এই পুরোটা গাড়ির মধ্যে এই চারটা জিনিস হচ্ছে সবচেয়ে মেন। এই চারটা জিনিস কি সবচেয়ে মেন, এবং এই মেন জিনিসগুলোই আমাদের সবসময় কি করতে হইব, খেয়াল রাখতে
হুম খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
হইব, দেখা বুঝা চালাইতে হইব। তারপরে আমরা এদিকে আসি, এটার নাম কি?
Gas kit,
Gas, gas কি?
এটা কি?
Power oil,
power oil,
এটা কি?
brake oil,
brake oil, এর গিয়ে মাস্টার সিলিন্ডার,
এটা কি?
master master cylinder,
master cylinder. এটা কি?
এর গিয়ে আপনার
বাটারফ্লাই,
butterfly,
butterfly,
butterfly, ঠিক আছে। এটা কি? Accelerator liver,
accelerator lever,
accelerator liver,
ঠিক আছে। এটা কি?
এর গিয়ে কারেন্ট ডিস্ট্রিবিউটার,
ডিস্ট্রিবিউটার।
distributor,
এটা কি? কলকি, কলকি, কলকির ভিতরে যেটা আছে এটা কি?
কলকি,
এর গিয়ে ফ্লাগ
ফ্লাগ, ফ্লাগ, ঠিক আছে।
ফ্লাগ, জি,
এগুলো হচ্ছে এখানে। আবার এই যে এখানে আসো, এই যে এটা হচ্ছে, এটার নাম হচ্ছে কন্ট্রোলার।
কন্ট্রোলার,
কন্ট্রোলার
কন্ট্রোলার, কন্ট্রোলারের কাজ কি? আমরা এটা ডাইরেক্টলি বলি কুবরা, কুবরা, ঠিক আছে।
কোবরা,
কন্ট্রোলারের কাজ কি? তোমার তেল গ্যাস যখন আমরা স্টার্ট দিই তখন এটা তেলে থাকে, তেলের থেকে যখন স্টার্ট দেই, স্টার্ট দিয়ে যখন পিকআপে ভাড়া দেই তখন এটারে কি করে, গ্যাসে যায় গাড়িটা।
জি
তো গ্যাসে গেলে তখন আঙ্গুল এটা কি করতে হইব, এটা এই কন্ট্রোলারের থেকে তেল গ্যাস যেটা চালাইবা এটা থেকে এটা কন্ট্রোল করে, ঠিক আছে।
জি,
এটা থেকে কি করে, এটা
কন্ট্রোল করে।
কন্ট্রোল করে,
কন্ট্রোল করে। তাহলে আমাদের সকালবেলা কি করতে হইব, উঠা পানি চেক করতে হইব, মোবিল চেক করতে
পানি চেক করতে হবে,
মোবিল চেক
হইব,
মোবিল চেক করতে হবে,
করতে হবে।
ব্রেক অয়েলটা দেখতে হইব, পাওয়ার অয়েলটা দেখতে হইব।
জি
পাওয়ার অয়েলটা যখন আমরা রানিংয়ে থাকবো তখনই বুঝতে পারবো, স্টারিং যখন কাটতে যাবেন তখনই বুঝবেন যে স্টারিংটা জাম জাম লাগতেছে, তার মানে কি হয়েছে যে তেল
জি, পাওয়ার অয়েল,
পাওয়ার অয়েল।
শর্ট আছে, তেল ঢালতে হইব, ঠিক আছে।
পাওয়ার অয়েলের তেল সব।
এগুলো হচ্ছে এখানে। এরপরে এই যে দিক দিয়ে আসো।